আসসালামু আলাইকুম। দাইমি কনস্ট্রাকশন ফ্যাক্টরিতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পিলারের নকশা। আর এগুলি হচ্ছে বারান্দা বেলকনির পিলার, 4.5 ফুট লম্বা। আর এগুলি হচ্ছে জানালার হাফ পিলার, জানালার দুই পাশে ওয়ালের সাথে ফিটিং হয়, প্রতি পিস 2000 টাকা। এগুলো জানালার ফুল পিলার এবং এই ডিজাইনটি ব্যালকনির মধ্যেও আপনারা দিতে পারবেন। তো আমাদের কাছে রয়েছে বিভিন্ন আইটেমের ডিজাইন। তো স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে। হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনারা বিস্তারিত জানতে পারবেন এবং অর্ডার করতে পারবেন। পিলারের উচ্চতা অনুযায়ী এগুলার মূল্য নির্ধারণ হয়ে থাকে। যেমন 4.5 ফুট বেলকনির পিলার, এই পিলারগুলি প্রতি পিস 3500 টাকা। এখানে দেখতে পাচ্ছেন এই যে পিলারগুলি প্রতি পিস 3500 টাকা। এবং এখানে রয়েছে রেলিংয়ের ডিজাইন, এগুলো সিঁড়িতে রেলিং করা হয়, ছাদের উপরে রেলিং করা হয়, চারোদিকে রেলিংয়ের জন্য এই ডিজাইনটি ব্যবহার হয়, ইটালিয়ান শো পিলার। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে যে কোনো ডিজাইন অর্ডার করতে পারেন। ফ্রি ডেলিভারি, ফ্যাক্টরির নিজস্ব পরিবহনে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আমরা ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি।
যে ইমোতে কল করেন। ওকে।